আমরা আস্তে আস্তে জানেন যে আমরা বিভিন্নভাবে ড্রাইভ দিচ্ছি আমাদের পেট্রোল ডিউটি মোবাইল ডিউটি টহল ডিউটি আমরা বাড়িয়ে দিয়েছি আর কিছুদিন আগে দুইটি ঘটনা ঘটেছে তারপরের থেকে কিন্তু আমরা আগে যে স্বাভাবিক কাজগুলো করতাম সেই কাজগুলো কিন্তু আমরা বিশেষভাবে বাড়িয়ে দিয়েছি আমাদের ফোর্সের ডিউটির সংখ্যা মানে অর্থাৎ ফোর্স বাড়িয়ে দিয়েছি আমরা বিভিন্ন রুটে যেখানে আগে হয়তো ফোর্স দিনে একবার বা দুইবার যেত সেখানে আমরা কিন্তু তাদের তারা যাতে আরও বেশি বেশি করে ড্রাইভ দেয় বেশি বেশি সময় থাকে আমরা সেইভাবেই কিন্তু ডিউটি রোস্টার সাজিয়েছি এর ফলশ্রুতিতে আমরা গতকাল রাত চারটা পাঁচ মিনিটে সেই সময় আমরা গুপ্তমণিগ্রাম ফুলসরির গুপ্তমণি গ্রামে সেখানে গিয়ে আমরা মোটামুটি একশো ছিয়াশি বোতল একশো বোতল মদ উদ্ধার করি যে মতগুলোর গায়ের লেভেলে লেখা ছিল ম্যাকডুয়েলস তো আপনারা জানেন যে এটা একটা বড় ধরনের ডিস্ট্রিক্ট পুলিশ গাইবান্ধার অবশ্য আপনাদের সহযোগিতা এখানে আছে আপনাদের মতো সাংবাদিক ভাইয়েরাই কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় তথ্য দেন তাছাড়া আমাদের ডিবি যারা আছেন তারাও আমাদেরকে তথ্য দিয়ে হেল্প করেন যারা ডিএসবি আছেন তারা তো প্রতিদিনই আমাদের এগুলো নিয়েই কাজ করেন আর আমাদের যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের তাদের সাথে অনেকের সাথে যদি আমাদের কথা নাও হয় ওনারা কিন্তু আমাদেরকে অটো মেসেজ দিয়ে দেন তাদের সাথে কিন্তু আমাদের বিভিন্ন গ্রুপে বিভিন্ন সাংবাদিক ভাইরা অ্যাড করা আছে আমরা কিন্তু মেসেজ পেয়ে যাই মানে এখানে একটা সুন্দর পরিবেশের মধ্যে আমরা কিন্তু আপনাদের সাথে মিলেমিশে এই যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য আপনাদের তথ্যের ভিত্তিতে আমাদের পুলিশের তথ্যের ভিত্তিতে কিন্তু আমরা প্রতিনিয়ত আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য আমরা এই কাজগুলো করতে পারতেছি আর কি আর এই কাজগুলো যে করতে পারতেছি সেটারই প্রমাণস্বরূপ আমরা কিন্তু গতকাল দেখেন একশো ছিয়াশি বোতল মত উদ্ধার করতে পেরেছি এই অ্যাসিপমেন্টটা ডিস্ট্রিক্ট পুলিশের সাথে সাথে গাইবন্দাবাসীর যারা আমাদেরকে তথ্য দিয়ে হেল্প করেন এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারাও আমাদেরকে হেল্প করেন এটা অবশ্যই এই অ্যাসিপমেন্টার অংশীদার আমরা সবাই অর্থাৎ গাইবন্দাবাসী সবাই ভবিষ্যতের জন্য আমরা এই সূত্র ধরে আরও যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে বা এরকম কোন কুলু থাকার সম্ভাবনা রয়েছে এই কুলু এই ধরনের কুলু পেলে আমরা অবশ্যই সেই কুলু অনুযায়ী কাজ করব এবং আমরা সেটা করার চেষ্টা করব। আর এর বাইরে আমরা এই ঘটনা যাতে না ঘটে অর্থাৎ এই মাদক নিয়ে যাতে কেউ আর আমাদের এই গাইবান্ধার মধ্যে ঢুকতে না পারে সেজন্য আমরা সকল ধরনের উদ্যোগ তো হাতে নেয়াই আছে আমরা আরো নতুন যদি কোনো রু ফলস থেকে থাকে সেইভাবে আমরা উদ্যোগগুলো হাতে নিব ইনশাল্লাহ